বর্তমানে যারা দাবি করে এর ভিত্তি কি? আউলাদে রাসূল, রাসূলের সন্তানগণ, বুঝতে পেরেছেন? রাসূলের সন্তান সন্ততি, আউলাদুর রাসূল মানে রাসূলের সন্তান সন্ততি। কেউ এই পৃথিবীর মধ্যে এই মিথ্যা দাবি করার কেউ নেই যে সে আওলাদে রাসূল, রাসূলের সন্তান সন্ততি। আর একজন তো আওলাদ হওয়ার কোনো সুযোগই নেই। যদি একজন এসে বলে যে আমি আওলাদে রাসূল, তাহলে সে মিথ্যাবাদী। তাকে বলতে হবে যে আমি ওয়ালাদুম মিন আওলাদ রাসূল, আমি রাসূলের মানে সন্তান সন্ততিদের মধ্যে একজন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততিদের মধ্যে কারো পরিচয় চতুর্থ হিজরি শতাব্দীর পরে ইন্ডিকেট করা যায়নি, সেটি মানে ইন্ডিকেট করা হয়নি। বিভিন্ন জন বিভিন্নভাবে দাবি করছে, কিন্তু এই দাবির জন্য কোনো এভিডেন্স, কোনো দলিল কেউ উত্থাপন করতে পারেনি। কারণ হচ্ছে শিয়াদের ধারণা হচ্ছে শিয়াদের ধারণা হচ্ছে সর্বশেষ তাদের যে ইমাম আবুল হাসান আল আশকারি, এমন যাকে তারা ধারণা করছে যে মাহদি আল মুনতাজার, তাদের ধারণা হচ্ছে তার বয়স তখন চার বছর, তিনি সিরদাব সামুররাতে তিনি আত্মগোপন করে গেছেন। আসলে তিনি মারা গিয়েছেন, কিন্তু শিয়াদের ধারণা হচ্ছে তিনি আত্মগোপন করে গেছেন। এবং তাকে বলা হতো যে তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সর্বশেষ বংশধরদের মধ্যে একজন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সর্বশেষ বংশধরদের মধ্যে একজন। কিন্তু এই ধরনের বংশ তালিকা সর্বশেষ পর্যায়ে আর মেনটেন করা হয়নি, বিভিন্নভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে যাওয়ার কারণে এই বিষয়টি আসলে পরবর্তী সময়ে আর এভাবে মেনটেন করা হয়নি। সেক্ষেত্রে যারা দাবি করছেন তাদের কোনো এভিডেন্স নেই, তারা এমনি দাবি করছেন। এখন মনে করেন আমিও যদি মানে বিভিন্ন ছবি সুরত ধারণ করে এসে এখানে এসে দাবি করি যে আবুল কালাম ভাই আমি আওলাদে রাসূল, তাহলে আপনারা কি বলবেন? আপনারা আমাকে মিথ্যাও সাব্যস্ত করতে পারবেন, সত্য সাব্যস্ত করতে পারবেন। আমি বললাম যে আমি আওলাদে রাসূল। অথবা এখন তো এই যুগ বের হয়েছে, কেউ কেউ এসে বলতে পারে যে আমি গতকাল স্বপ্নে দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছে তুমি আওলাদে রাসূল ঘোষণা করে দাও তোমাকে, এটাও দাবি করতে পারে, ঠিক কিনা? সুতরাং এগুলো কোনো আশ্চর্যের বিষয় নয়, মানুষ পথভ্রষ্ট হলে যা করে সেগুলো আগে করে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ যেমন আগুন লাগা, ভূমিকম্প ইত্যাদি অতি জরুরি বিষয় মসজিদে মাইকে প্রচার করা যাবে কি না? মসজিদের মাইক প্রচার করার জন্য নয়, হারাম এই মসজিদগুলো এই জন্য।